আন্তরীয় ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ, যেখানে কিন্তু আস্তে আস্তে কিন্তু সময় গড়িয়ে যাচ্ছে। দুটি দলই এখন পর্যন্ত কিন্তু গোল নামক সোনার হরিণ দেখাতে সক্ষম হয়নি। 0-0 ভাবে আবার আক্রমণ, কিন্তু না, ভারী সুন্দরভাবে কিন্তু এই যাত্রায় দলকে সেভ করলেন 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আব্দুল সত্তার স্মৃতি সংঘের আলাদিপুরের ওই খেলোয়াড়। আবার আক্রমণ, বল চলে গেল সাইড লাইনের বাইরে, সম্ভবত গোলকিক। আহমেদ খান আব্দুল সত্তার স্মৃতি সংঘ আলাদিপুরের অনুকূলে কিক করার জন্য প্রস্তুত। ভারী সুন্দরভাবে টানটান উত্তেজনা, দেখা যাক শেষ মুহূর্তে কোনো দল গোল করতে পারবে কিনা। তবে দর্শক কিন্তু গোলের আশায় তাকিয়ে রয়েছে, কোনো কিছু কমতি নেই। ব্যান্ড পার্টি কিন্তু তারা বাজাতে পারছে না, হয়তো গোল হলে কিন্তু তারা জমে উঠবে ব্যান্ড পার্টি। আজকে খেলায় কিন্তু রয়েছে এই গোলা যুব সংঘ কর্তৃক আয়োজিত আন্তরীয় ফুটবল টুর্নামেন্টের ব্যান্ড পার্টি। তারা কিন্তু হয়তো বা সেই ধরনের কিন্তু আক্রমণ, কিন্তু না, শেষ পর্যন্ত ক্লিয়ার হয়ে গেল। আক্রমণ পাল্টা আক্রমণ হচ্ছে, সরাসরি গোলরক্ষক আলাদিপুর ফুটবল একাদশে তার হাতে বলটি তালুবন্দি করে দিলেন। প্রান্তীয় শ্রোতা মণ্ডলী, হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। মাঠের পূর্ব প্রান্তে অতিথি মঞ্চ, হয়তোবা বেলার কারণে কিন্তু তারা সুন্দরভাবে খেলা দেখতে পারেনি। তবে এই মুহূর্তে কিন্তু সূর্য আস্তে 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 কিন্তু নিচের দিকে যাচ্ছেন এবং খেলায় দেখায় কিন্তু ভারী একটি সৌন্দর্য এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মাঠের পূর্ব প্রান্তে। তবে আজ কিন্তু গোলা যুব সংঘ কর্তৃক আয়োজিত আন্তরীয় ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনালে কত মানুষের ঢল নেমেছে। দেখুন তাকিয়ে মাঠের চতুর্পাশে শুই ফেলবার মতো কোনো জায়গা নেই। মাঠের চতুর্পাশে প্রচুর দর্শক, ভারী সুন্দর সুশৃঙ্খল ভাবে আজকের এই দর্শক শ্রোতা মন্ডলী তারা কিন্তু ম্যাচ উপভোগ করছেন। ফাইনাল ম্যাচ ভারী সুন্দরভাবে আস্তে আস্তে কিন্তু শেষ প্রান্তে গড়াচ্ছে। তবে আমি বলে থাকি, নির্ধারিত সময়ের মধ্যে যদি খেলা অমীমাংসিত থাকে তাহলে কিন্তু সরাসরি টাইব্রেকারের মাধ্যমে খেলা মীমাংসিত হবে। টাইব্রেকার চলাকালীন সময় ভলেন্টিয়ার শুধুমাত্র দুই দলের খেলোয়াড়, টিম ম্যানেজার বাদে কোন দর্শক মাঠের ভিতরে প্রবেশ করবেন না। আমি বারবার আপনাদের প্রতি বিনীতভাবে আহ্বান করছি, আপনাদের জায়গা থেকে সুন্দর সুশৃঙ্খলভাবে খেলাটি উপভোগ করবেন। যার কথা না বললে নয়, মিজান খান, তিনি কিন্তু শুধু ঢাকা থেকে এই খেলার শুরুতে সুন্দরভাবে এই কমিটিকে সুন্দর সুশৃঙ্খলভাবে কিন্তু এই আয়োজন তারা করেছে। সেখানে রয়েছেন আমার।
আলী সুলাইমান সেতু, আমাদের মধ্যে Bidhan Biswas, তাদেরকে জানাই ধন্যবাদ। এছাড়াও আরো ভলেন্টিয়ার রয়েছে, হয়তো সবার নাম বলা সম্ভব না।
পরিবর্তন লম্বা করে দাঁড়িয়ে গেছে।
রাষ্ট্রীয় শ্রোতা মন্ডলী, আরো মাইক্রোফোনের পরিবর্তন আছে আমার চোখে ফাউন্ডেশন হোসেন রাজবাড়ী জেলা।
ধন্যবাদ বাবুল হোসেন। কোথায় চিকিৎসকরা? আবার ম্যাচে ফিরে আসি। সেখান থেকে বাঁধন বাঁধনের থেকে মহান দলের অধিনায়ক আলী Biswas চিকিৎসকের তারপর নিয়ন্ত্রণে বল, বাঁধনের নিয়ন্ত্রণে বল দেখার চেষ্টা। সেখান থেকে বাঁধন, বাঁধন এখনো তার নিয়ন্ত্রণে বল, সাইফুল কাছে কিন্তু বল। সেখান থেকে রেড পয়েন্ট দিয়েছেন। What a beauty, what a skill! সেখান থেকে লম্বা দূরপাল্লার শট এবং বল মাঠের বাইরে।